বাধার সম্মুখীন হয়েছেন কিনা কোরআনের মাহফিল আয়োজন করার ক্ষেত্রে?
না, আলহামদুলিল্লাহ, এমপি মহোদয় এবং লোহাগাড়া থানা প্রশাসন, স্থানীয় সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছেন।
আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী, ঢাকা। ঢাকা থেকে আরেকজন বক্তা এখানে আসবেন, হাফেজ আহমদুল্লাহ হেলালি। হাফেজ আহমদুল্লাহ হেলালি, সম্মানিত খতিব, আরিয়ার কেন্দ্রীয় জামে মসজিদ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আগামী 17 এপ্রিল রোজ বুধবার ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী 17 এপ্রিল রোজ বুধবার কলাউজান সুখছড়ি গৌরসুন্দর উচ্চ বিদ্যাপীঠের মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল।
জান্নাতে যেতে চাই, সাথে তোমায় নিতে চাই, দ্বীন কায়েমে চলো আমার সাথে। বন্ধু তোমায় ডাকছি দ্বীনের পথে।
এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দে চলো সত্য বাণী, পথ বাতলে দে আমলে, বলে দে কানে কানে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
আমার পাশে রয়েছেন মাহফিল এন্তেজামিয়া কমিটির সে সৌভাগ্যবান ভাইয়েরা, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন করার জন্য কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যেই আমি কলাউজান গৌরসুন্দর সুখছড়ি উচ্চ বিদ্যাপীঠের মাঠে রয়েছি। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল পরিসরে মাহফিলের প্যান্ডেল তারা তৈরি করছেন, যাতে ধর্মপ্রাণ মুসল্লিরা দূর দূরান্ত থেকে কোরআন হাদিসের আলোচনা শুনবার জন্য এখানে আসবেন, যাতে তারা সুন্দরভাবে বসে আলোচনা শ্রবণ করতে পারেন। গিয়াসউদ্দিন রুকন ভাইয়ের সাথে আমি কথা বলবো। ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমাকে জানাবেন, এত বিশাল পরিসরে আপনারা করার উদ্যোগ নিয়েছেন, আপনাদের প্রচার প্রচারণা আমি দেখেছি ফেসবুকে, পোস্টার, লিফলেট, হ্যান্ডবিল আপনারা বিলি করেছেন এবং বিশাল পরিসরে মাঠে, স্কুল মাঠে প্যান্ডেলও করেছেন এই খেলার মাঠ জুড়ে। আপনাদের প্রস্তুতিটুকু আমাদেরকে জানাবেন।
জি, আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তুতি আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন। বিশাল সুপরিসরে আমাদের একসাথে 10,000 লোক বসার মতো আমাদের সুপরিসরে একটা স্কুল মাঠ রয়েছে। মাঠ জুড়ে আমরা প্যান্ডেল করেছি, আপনাদের বসার সুব্যবস্থা করেছি। পাশাপাশি আমাদের স্কুলের স্কুলের পুকুর থেকে শুরু করে আমাদের অজুখানার ব্যবস্থা রয়েছে, ওখানে নামাজ পড়ারও ব্যবস্থা রয়েছে। আমরা মাহফিলের দিন আমরা প্যান্ডেলে ইনশাল্লাহ নামাজ পড়ব। আমাদের অজুর ব্যবস্থা রয়েছে, নামাজ পড়ারও ব্যবস্থা রয়েছে। আপনারা যথাসময়ে আমাদের প্রোগ্রামে চলে আসার জন্য আজ ঐতিহাসিক প্রথমবারের মতো তাফসিরুল কোরআন মাহফিলে দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় তাওহিদি জনতাকে মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই উত্তর কলাউজানের ঐতিহাসিক মাহফিল আমাদের বাপদাদার আমল থেকে আমরা এই কলাউজান সুখছড়ি গৌরসুন্দর উচ্চ বিদ্যাপীঠ মাঠে এমন একটি মহৎ আয়োজন, এমন একটি মোবারকপূর্ণ তাফসিরুল কোরআন মাহফিল আমরা বিগত দিনে দেখিনি। আমাদের বর্তমান সাংসদ জনাব এম এ মোতালেব সিআইপি এমপি সাহেব মহোদয় আমাদেরকে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন মাহফিল করার ক্ষেত্রে। উনি বলেছেন, আপনাদের যা সহযোগিতা করা লাগে আমরা করব, এবং সেই সাথে ওনার প্রতিনিধি হিসাবে বনফুল কোম্পানির জিএমও অ্যাকাউন্টস জনাব আমাদের শ্রদ্ধেয় এলাকার কৃতি সন্তান জনাব রাকিবউদ্দিন ভাইকে আমাদের অতিথি হিসাবে আমাদের দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। ওনার উসিলায় আমরা প্রোগ্রাম করতে পারছি। সেই সাথে লোহাগাড়া থানা প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা তাদের সাথেও যোগাযোগ করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম অত্যন্ত সুন্দর এবং সফলভাবে হবে বলে আমরা মাহফিল কমিটি দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করি। দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক তাওহিদি জনতাকে আমাদের ঐতিহাসিক প্রথম তাফসিরুল কোরআন মাহফিলে আসার জন্য, এসে আমাদের প্যান্ডেলে বসে আমাদের আমন্ত্রিত মোহতারাম হুজুরদের গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিসের আলোচনা শ্রবণ করার জন্য আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রেখে।
ধন্যবাদ Shihab ভাইকে। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি মাহফিল কর্তৃপক্ষ এবং যারা আয়োজক রয়েছেন তাদেরকে। এত বিশাল পরিসরে তফসির মাহফিল এই আয়োজন করতে যাচ্ছে, সুন্দর এবং সফলতার সাথে শেষ হোক, এই প্রত্যাশা রাখবো আমরা, এবং তাদেরকে সার্বিক সহযোগিতা আমাদের থেকে থাকবে। এই বিষয়ে আমি একটু আগে খবর নিয়েছি। আমাদের উত্তর কলাউজানের ধর্মপ্রাণ মুসলমানরা সবাই মিলে আমাদের এই মাহফিল সার্থক করার জন্য, সফল করার জন্য সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন এবং করবে। যেটা যেটা প্রয়োজন সেটা করে যাবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখেছি আমরা এবং সবাই আশ্বস্ত করেছে আমাদেরকে।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিশা দিও এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।